আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৭ সেপ্টেম্বর রোজ শনিবার। তো দেখা যাক আজকের পেঁয়াজের কি অবস্থা, সেটা একটু আমরা অ্যানালাইসিস করে দেখবো যে বাজারটা কতটুকু ভালো কি মন্দ।
আমি 150 টাকা।
আরে পেঁয়াজ রে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে সাংবাদিক আইসান তুলি দা বাবা,
ভালো আছেন? কেরবা কত বললে?
আমি 2000 বলছি।
এ বেটা 2000।
ওই তো বাবু দেখেন তো কি করতেছেন।
এবা যা দেওয়া যায় আপনারও লাভ থাকুক, কৃষকেরা কিছু পাইক রে বা।
হ্যাঁ হ্যাঁ 2000।
আপনি কত ঠিক দিচ্ছেন বড় ভাই?
আমি 2200 টাকা দিচ্ছি।
2200 ঠিক। চাষ কত দেখলেন বা কত শুনলেন?
ওই 2200 টাকা সব।
2200 টাকাই না? আচ্ছা। হ্যাঁ, 2200 দিবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজ কত বলতেছে বড় ভাই এই পেঁয়াজটা? 2000 টাকা। হচ্ছে কত শুনতেছেন মোটামুটি যাচ্ছে?
2200।
2200 টাকা। প্রতিটা বাজারে একই অবস্থা। বীজের কি অবস্থা? পেঁয়াজের বীজের খবর জানা আছে?
না,
পেঁয়াজের বীজ না ভজন কোনটা? ভজনও ধরা যায়। তো কত বলছে এটা?
2600-2700।
2600 2700। প্রিয় দর্শক, এটা 2600 2700 যদি নেয় তাহলে অবশ্যই বিছন হিসাবেই নেবে বা বীজ হিসাবেই নেবে। তো দাম বলছে কত? 2600 2700 বলছে। পেঁয়াজের বাজারও তো রসুনের মতন মনে হয় বাড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
কি হবে তা আল্লাহ জানে।
আর কতদিন পর আমরা পেঁয়াজ লাগানো শুরু করব?
শুরু হয় এই মাসের থেকে শুরু করে।
এই মাস থেকে শুরু না? বিক্রি করছেন ভাই পেঁয়াজ?
1900 বলছে।
1900 টাকা বলছেন। তো কত নিচ্ছেন আজকে?
সর্বোচ্চ 2100।
2100 2200 না? ও আচ্ছা আচ্ছা। এটা কি দাম বললো?
ও ঠিক নাই বাপু,
কে বা ইয়া বীজ নাই রো না ভজনি?
ওটি আমার কি পেঁয়াজ।
বীজটা কত? বীজ সর্বোচ্চ
3000 3500।
3000 3500 না? আচ্ছা আচ্ছা ঠিক। পেঁয়াজের আমদানি তুলনামূলক আজকে আমরা চাঁচকৈড় বাজারে যথেষ্ট পরিমাণ দেখতে পাচ্ছি আজকে। যেটা কে বা কত বললো আজকে বীজ? 3000 3300 টাকা না? 3500-র মতো আছে ভাই। একবারে সব ধরনের বিছনই আছে দেখতেছি এর ভিতরে। তাহলে 3000 না 3200?
3500।
3400 পর্যন্ত বলছে না? প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছি 3500 টাকা পর্যন্ত আল্লাহর রহমতে আছে। তো আমাদের চাঁচকৈড় বাজারে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের বীজ ওঠা শুরু হয়ে গেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা চলে আসতে পারেন চাঁচকৈড় বাজারে, নিঃসন্দেহে আপনারা পেঁয়াজের বীজ পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।